লাভলি ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো আজকের একটা জায়গায় বেড়াতে যাচ্ছি আমরা, তো সকালবেলায় একদম বেরিয়ে পড়বো। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো, ওখানে গিয়েও কন্টিনিউ করছি। তো ভিডিওটা পুরোটা দেখলে তারপরে বুঝতে পারবে যে আমরা আজকে কোথায় বেড়াতে যাচ্ছি। এখন আমরা পৌঁছে গেলাম Nicco park. তো সকালে আমাদের নিকো পার্কেরই আসার একটা ব্যাপার ছিল, তো এখানে চলে আসলাম। রাস্তায় আর ব্লগ করলাম না, পুরো এখানে পৌঁছে এসে ভিডিও অন করলাম। তো এদিকে দেখো, আর প্রচণ্ড গরম, আর আজকে সানডে আছে বলে ভিড়টা একটু বেশি, তো এখনও গেট খোলা হয়নি। নিকো পার্কে আমরা পৌঁছে গেছি, কিন্তু খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি, এখনও পর্যন্ত গেট খোলেনি। আর প্রচণ্ড ভিড় হয়েছে, আজকে তো সানডে, তো প্রচণ্ড ভিড় হয়েছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই, দেখো। আর আমাদের টিকিটটা অনলাইন কাটা ছিল, তো গেটটা খুললে বেশিক্ষণ সময় লাগবে না। তো যাই হোক, আজ সানডে বলে প্রচণ্ড ভিড় আছে। অফলাইনে তো আরও প্রচণ্ড লাইন পড়েছে টিকিট কাটার জন্য, আর অনলাইনের লাইনটা একটু কম আছে, কারণ আমাদের টিকিট কাটা আছে আগে থেকে। তো যাই হোক, ভেতরে গিয়েও কন্টিনিউ করছি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এদিকে দেখে নাও বন্ধুরা, পুরো গেট বন্ধ, তাও প্রচণ্ডভাবে ভিড় হয়েছে। তো আমরা সবাই এখানে দাঁড়িয়ে আছি। এই যে 10:30টায় গেট খুলবে, আমরা ওই 10টা 15-র দিকে পৌঁছে গেছি এখানটায়। তো এদিকে দেখো কত ভিড় হয়েছে, দোকানগুলো এখনও ঠিকমতো খোলেনি। আর আমরা সকালে বাড়ি থেকে ব্রেকফাস্ট করেই বেরিয়েছিলাম। আর এদিকে দেখো লাইন পড়ে গেছে, কত বড় লাইন। এদিকেও লাইন দেখো, দুটো তিনটে লাইন হয়েছে, সব আলাদা আলাদা লাইন। তো নিকো পার্কে আমরা এন্ট্রি করে নিলাম, গেট খুলে দিয়েছে। তো ভেতরে এন্ট্রি করেছি, তো দেখা যাক ভেতরে কি কি আছে আর কি কি চড়বো। এখানে সুইমিংও আছে, ঠিক আছে। আর এখানে একটা গার্ডেন আছে, তো দেখো এখানে কি কি ফুল দেওয়া রাখা আছে এখানে গার্ডেনে।
রোদের মধ্যে কি ওগুলো চড়বে?
হ্যাঁ, চড়তে তো হবে, এটা বন্ধ আছে। আগে লকারটা গিয়ে কিনে নিতে হবে, তাহলে লাইন পড়ে যাবে ওরকম।
আয়না আছে এদিকে দেখে।
ভাই কি করে আসছে না, কোথায় কি করে দেখুন।
এটা এটা পায়ের দিকে তাকিয়ে উপরের দিকে
এদিকে না, কেমন যেন সেই কানা মানুষের মতো ধরে ধরে দেখে দেখে যেতে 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 চ চ তুই আগে চ।
কিন্তু একই জায়গায় ঘুরছি, এক জায়গায়
ওই এদের সঙ্গে চ, এদের সঙ্গে চ,
বাম দিকে।
সেই যেন সেই কানা মানুষের মতো যেতে হচ্ছে বল। এখন আমরা সবাই ট্রেনে বসলাম, ট্রেন চড়ছি। তো সবার ফার্স্ট আগে ট্রেনে বসলাম, এটা চড়া হয়ে যাবে, তারপর আবার অন্যান্য জিনিসগুলো চড়বো। আর Nicco park টা খুব সুন্দর একটা জায়গা, এখানে চড়ার অনেক কিছু আছে। একবার টিকিট কেটে ঢুকলে মানে যা যা আছে চড়তে চড়তে মানে সারাদিন লেগে যাবে, সকাল থেকে রাত পর্যন্ত মানে সমস্ত কিছু চড়া যাবে, তাও শেষ হবে না। এখন আমরা অন্য একটা মানে জিনিসে বসেছি, তো ওটাই এখন চড়ছি। আর বাকিগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এদিকে পুকুর আছে আর বোর্ড আছে। আর আমরা যে কিসে বসেছি, কি মানে কি জিনিসটা চড়ছি সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো রেল লাইনেরই মতো আমাদের সামনে একটা গাড়ি আছে, ও বেরিয়ে পড়েছে, তারপরে আমরা যাচ্ছি। তো লাইনটা দেখো। আর আজকে তো প্রচণ্ডভাবে গরম পড়েছে, মানে এত গরম এত রোদ, পুরো মুখ আমার লাল হয়ে গেছে। তো যাই হোক, ঘুরতে বেরিয়েছি আজকের, ফুল এনজয় করব সারাদিন।
আমরা যেটার মধ্যে বসেছি তো লাইনটা দেখো পুরো একটাই লাইন, ওইভাবেই মানে ওপর থেকে যাচ্ছে, ভয় পাওয়ারও কিছু নেই। এটা আমার আগে চড়া আছে, নতুন কেউ বসলে হয়তো ভয় লাগতে পারে। তো দেখো লাইনটা পুরো একটা লাইন থেকেই যাচ্ছে, আর এটা কর্নারে থেকে আবার একটু ক্রস করে ঘুরিয়ে নেবে। আর এদিকে দেখো সাইডে আরও কি কি আছে সেগুলোও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে স্লিপ মতো আছে, মানে স্নান করে তো স্লিপ মতো আছে। আর এদিকে দেখো আমরা যার মধ্যে বসেছি সেটা তো পুরো দেখানো যাচ্ছে না, তো আমাদের সামনে আরও একটা রকম ধরনের গাড়ি আছে। এখন যেটাতে বসেছি এটা হচ্ছে ডিস্কোর মতো, কিন্তু ডিজাইনটা হচ্ছে কাপের ডিজাইন। এখন আমরা সবাই একসাথে বসে চড়ছি, কিন্তু আমাদের চড়া হয়ে গেলে আমার ছেলে আর ছেলের ফ্রেন্ড আরও একবার বসবে। আমাদের সবার চড়া হয়ে গেছে, আর এখন আমার ছেলে বসেছে আর ওর আর ওর মানে একটা ফ্রেন্ড, তো ওরা দুজনেই বসেছে, নিজেরাই চালাচ্ছে, মানে ভেতরে চাকা সিস্টেম আছে, নিজেরা চড়া যাবে, তো নিজেরাই যত ইচ্ছা জোরে জোরে ঘুরছে। আমি তো নেমে পড়লাম, কারণ আমার মাথা ঘুরবে এর থেকে বেশি চড়লে। বেশ কিছু জিনিস আমাদের চড়া হয়ে গেছে রোদের মধ্যে, তো আর বেশি কিছু চড়বো না, এবার বাকিটা হচ্ছে বিকাল টাইমটাই চড়বো, ঠিক আছে। তো এখন আমরা সুইমিংয়ের দিকে যাচ্ছি, তো চলো ওদিকে যাওয়া যাক, আর তার আগে কিছু খেয়ে নেব। খাবার অর্ডার করে তো খাবারটা নিয়ে এখন বসে পড়েছি আমরা। এইটুকু করে চাউমিন, এটা হচ্ছে এক প্লেট চাউমিন 150 টাকা করে। তো যাই হোক, এখানে সমস্ত কিছু খাবারের দাম অনেক বেশি। সবার খাওয়া হয়ে গেছে, এখন আমরা ড্রেস চেঞ্জ করব, করে তারপরে সুইমিংয়ের দিকে যাব। এখন আমরা ওয়াটার পার্ক আছি।
ও ওপর থেকে উঠবে তো হাই জাম্প, হ্যাঁ, লং জাম্প দিতে হবে, হাই জাম্প।
স্নান করা হয়ে গেছে। আর এখন বিকেল টাইমটা 5টা 5:30 এরকম বাজে। তো এই সময় চলে আসলাম বোট চড়তে। তো এখন আমরা বোট চড়ছি। তো খুব মজা হলো আজকে জলের মধ্যে, তো খুব মজা করলাম। আর এখন এই পুকুরের মধ্যে বোট চড়ছি। ওয়াটার পার্ক যেখানে ছিলাম ওখানে জলটা আলাদা ছিল, আর এখানকার জলটা পুকুরের জল, তো তাই পুকুরটাই বললাম। এখানে আরও একটা জিনিসে বসেছি, তো বোট চড়ানোর পরেই এটাতে আসলাম। আর এটার নামটা ঠিক আমি জানি না, তো চলো তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা করেই দেখাচ্ছি। এটা হচ্ছে কেবিলের তার এরকম কিছু বলে, আমি ঠিক জানি না সঠিক। মানে উপরে তারটা আছে তো তার নিচে জিনিসটা মানে ঝুলছে, মানে অনেক, মানে এপার থেকে ওপারে দূর পর্যন্ত যায়। এটা সায়েন্স সিটিতেও আছে তো, আর নিকো পার্কেও আছে। তো এটাতেই বসলাম। চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরাই দেখাচ্ছি, বরঞ্চ তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি যে আমি রাইডে বসেছি, এই রাইডটা কি আছে। তো জানি না তোমরা কতটা বুঝতে পারছো। তো আমাদের মতো সেম জিনিস যদি আরও একটা আসে, তো এখানে বোধহয় চারটে করে আসছে, দুটো আসে দুটো যাচ্ছে। তো আমাদের সামনে যদি আসে তো সেটা তোমাদেরকে দেখাবো। তো দেখো কতটা উঁচুতে আছি আমরা, আর নিচে দেখো গাছপালা আছে, পুকুর আছে, আরও কিছু জিনিস আছে, তো সেগুলো তোমাদের দেখাচ্ছি। আমাদের পাশে দেখো এই দুটোই মানে সেম জিনিসই আছে, এর মধ্যেই আমরা বসে আছি এখন। ওই দুটো সেম জিনিস আছে, ওখানে দাঁড়িয়ে আছে, আর আমরা এখানে আছি। আর পাশে দেখো একটা স্লিপ আছে। তারপরে আমরা অন্য একটা রাইড চড়তে আসলাম। Nicco park থেকে বাড়িতে ফিরলাম, ওখানে প্রায় 7টা 7:30 পর্যন্ত ঘুরলাম, আর এখন বাড়িতে ফিরেছি, এখন 9টা 9:30 এরকম বাজে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আশা করছি আমার ভিডিও তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। তো সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট।